ফ্রেন্ডস, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমাদের যাদের ব্লাড প্রেশার কম কিংবা ব্লাড প্রেশার বেশি, তারা অনেক অনেক বেশি পরিমাণে দুশ্চিন্তায় থাকেন, কি খাবার খাবো কিংবা কি খাবার খাবো না, কিংবা এটিকে নিয়ন্ত্রণ করতে কোন খাবারটি খেলে ভালো হয় এবং নিয়ন্ত্রণ করতে চাইলে কোন খাবারটিতে সমস্যা সৃষ্টি হতে পারে, এই সম্পর্কে দ্বিধাদ্বন্দ্বের একদম কমতি নেই। না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। এই ভিডিওটিতে সম্পূর্ণ দেখলেই আপনাদের এ ধরনের দ্বিধাদ্বন্দ্ব এবং এ ধরনের সমস্যা থেকে অতি দ্রুত সুস্থতা পেতে পারেন, অতি দ্রুত আরোগ্য লাভ করতে পারেন। তাই চলুন মূল আলোচনাটি শুরু করব। তার আগে এখনও যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আমাদের দেহের অ্যাভারেজ ব্লাড প্রেশার হচ্ছে একশো বিশ বাই সাধারণত আশি। একশো বিশ বাই আশি থাকলে অ্যাভারেজভাবে ব্লাড প্রেশারকে ভালো ধরা হয়। যদি সিস্টোলিক ব্লাড প্রেশার যদি একশো এর নিচে নামে এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যদি ষাটের নিচে নামে, তাহলে কিন্তু দুটোর একটিও যদি নিচে নামে তাহলে কিন্তু ব্লাড প্রেশার কম হিসেবে ধরা হয়। আবার যদি সিস্টোলিক ব্লাড প্রেশার একশো চল্লিশের ঊর্ধ্বে একশো চল্লিশের ঊর্ধ্বে উঠলে ব্লাড প্রেশার বেশি ধরা হয়, অথবা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার সাধারণত নব্বইয়ের ঊর্ধ্বে হলে ব্লাড প্রেশার বেশি ধরা হয়। অর্থাৎ আমাদের কারো কারো শরীরে যদি ব্লাড প্রেশার একশো থেকে একশো বাই ষাট এরকম কিংবা নব্বই বাই ষাট থাকে, তাহলেও কিন্তু অনেক সময় ব্লাড প্রেশার লো নাও বলা যেতে পারে। কারণ অনেকের দেহ পাতলা এবং দেখতে এবং মানুষ একটু বেটে টাইপের পাতলা শরীরে অনেক মহিলারা থাকেন যারা মনে করেন যে আমার ব্লাড প্রেশার কমে গেছে কিংবা ভয় পেয়ে যাচ্ছেন, ভীতু সন্ত্রস্ত হচ্ছেন। এরকমটি করা যাবে না। আপনার এটি নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনার শরীরের দেহের গঠন অনুযায়ী আপনি যদি স্বাভাবিক সুস্থভাবে চলতে পারেন, ব্লাড প্রেশার কমার কিছু লক্ষণ আছে, সেই সমস্ত লক্ষণ অস্থিরতা ভাব, আটোসাটো ভাব, গাও দিয়ে ঘামা, ঘাড় দিয়ে মাথা দিয়ে ব্যথা করা, মাথা ঘোরা, হঠাৎ করে দুর্বল লেগে আসা, এরকমটি যদি না হয়, স্বাভাবিকভাবে যদি চলতে পারেন, তাহলে আপনার প্রেশার নিয়ে কোনো শঙ্কার কারণ নেই, আপনি সুস্থ আছেন, এটা নিয়ে দুশ্চিন্তা করার দরকার নেই। কিন্তু যদি ব্লাড প্রেশার কমার কিছু লক্ষণ আছে, এই সমস্ত লক্ষণ যদি থাকে কারোর, তাহলে তাকে নিয়মকানুন ফলো করতে হবে। কারো কারো আবার ব্লাড প্রেশার বেড়ে গিয়েছে, প্রেশার মাপ দিয়ে চেক করে দেখলেন যে ব্লাড প্রেশার একশো চল্লিশের উপরে বা ডায়াস্টোলিক প্রেশারের ক্ষেত্রে নব্বইয়ের উপরে আছে, তাদের কিছু কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, যা যেমন মাথা তীব্র থেকে তীব্রতর ব্যথা, বুকে ধরপড় করা, অস্থির লাগা, সারা শরীরে ঝাঁকুনি আসা কিংবা একটু পরপর শরীরের ভিতরে ঝাঁকুনি ঝাঁকুনি ভাব অনুভূত হওয়া, মাথা ঘোরা, ঝোঁক তৈরি হওয়া শরীরের ভিতরে, এরকম গা দিয়ে ঘাম বেরোনো, বহুল সমস্যাগুলো হতে পারে। এ সমস্ত সমস্যার লক্ষণগুলো সাধারণতই ব্লাড প্রেশার বেড়ে গেলে এরকম সমস্যার সৃষ্টি হতে পারে। এ ধরনের সমস্যাগুলোর লক্ষণ দেখা দিলে আপনাকে কি কি খাবার গ্রহণ করা যাবে, কি কি খাবার গ্রহণ করা যাবে না সে সম্পর্কে বলবো।
যাদের ব্লাড প্রেশার বেশি আছে তারা কিন্তু পটাশিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করতে পারেন। পটাশিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করলে সাধারণতই ব্লাড প্রেশার কন্ট্রোল হয়, ব্লাড প্রেশার কমে যাওয়ার একটা প্রবণতা বেড়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটু ডাবের পানি খেতে পারেন। ডাবের পানি সাধারণত আমাদের দেহের ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সাধারণত অত্যন্ত কার্যকরী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, তাই কলা খাওয়া যেতে পারে। এটি খেলে ব্লাড প্রেশার কন্ট্রোলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও পেঁপে খেতে পারেন। পেঁপের পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ ফল আছে, সেটি হচ্ছে বেদানা খাওয়া যেতে পারে। এছাড়াও তরমুজ খাওয়া যেতে পারে। এগুলোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে যা ব্লাড প্রেশার কন্ট্রোল করতে পারে। এছাড়াও আমরা খেতে পারি সামান্য পরিমাণে টক তেঁতুল কিংবা টক আতা। এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম থাকার কারণে আমাদের শরীরে উচ্চ রক্তচাপের মাত্রাকে কমিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে সহায়তা করে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে ব্লাড প্রেশার কম রোগীদের ক্ষেত্রে, যাদের ব্লাড প্রেশার কমে গেছে এবং ব্লাড প্রেশার কমার লক্ষণ প্রকাশ পেয়েছে, অস্থিরতা লাগা, গা ছেড়ে দিতে পারে, ঘাম ঘাম ভাব, শরীরে ঘেমে যেতে পারে, ঘুম ভাব হতে পারে, মাথা ঘোরা লাগতে পারে, বমি হতে পারে, অস্থিরতা লাগতে পারে, এরকম বহুল সমস্যার পাশাপাশি আপনি ব্লাড প্রেশার যদি দেখা যায় মাপার পরেও ব্লাড প্রেশার কম আছে, তাহলে আপনাকে টেনশন করার কোনো কারণ নেই, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আপনাকে যে সমস্ত খাবার খেলে ব্লাড প্রেশার অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরতে পারে সেই সমস্ত খাবারের নামগুলো বলি। সাধারণত সিদ্ধ ডিম খেলে ব্লাড প্রেশার অতি দ্রুত কন্ট্রোল এবং স্বাভাবিক পর্যায়ে ফেরে। দ্বিতীয় নাম্বারটি একটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে হালকা লবণ জল খেলে কিন্তু ব্লাড প্রেশার খুব দ্রুত ফেরার একটা সম্ভাবনা হয়ে যায়। তৃতীয় নাম্বারটি, আপনি ওরাল রিহাইড্রেশন স্যালাইন খেতে পারেন। সাধারণত আপনি একটির বেশি খাবেন না, একটি খেয়ে পরবর্তীতে আবার দশ থেকে বিশ মিনিট পরে ব্লাড প্রেশার মাপ দিয়ে চেক করে নিতে পারেন ব্লাড প্রেশার কন্ট্রোল হয়েছে কিনা। এবং চতুর্থ নাম্বার হচ্ছে কিশমিশ খেতে পারেন। এটি শরীরে তাপ তৈরি করে এবং ব্লাড প্রেশার বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পঞ্চম নাম্বারটি হচ্ছে আপনি পুদিনা পাতা দিয়ে তৈরি করা জুস খেতে পারেন। এটি খেলে কিন্তু ব্লাড প্রেশার সাধারণত যাদের কমে গেছে এটা ব্লাড প্রেশার উঠাতে অত্যন্ত সহায়তা করে। ষষ্ঠ নাম্বারটি আপনি খেতে পারেন কিশমিশের পাশাপাশি ডার্ক চকলেট। এটি কিন্তু আমাদের শরীরের ব্লাড প্রেশার বাড়াতে অত্যন্ত অত্যন্ত সহায়তা করে। এছাড়াও সপ্তম নাম্বারটি আপনি বাদাম দিয়ে তৈরি করা বিভিন্ন প্রকার খাবার এবং রেসিপি, যে সমস্ত খাবারগুলো খেলে আমাদের ব্লাড প্রেশার বাড়ানোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের হার্ট ফ্রেন্ডলি। এর ভিতরে আছে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা কিনা আমাদের শরীরকে অত্যন্ত সুস্থ এবং প্রাণবন্ত করে তুলতে সাহায্য করে। তাই ব্লাড প্রেশার বাড়া কিংবা কমা নিয়ে, খাদ্যাভ্যাস নিয়ে কোনো ভয় পাবেন না। সঠিক সময়ে খাদ্যাভ্যাস এবং সঠিক যে সমস্ত খাবারগুলো বললাম এগুলো মেনে চলার চেষ্টা করলে আপনি থাকতে পারবেন সুস্থ এবং অতি দ্রুত আরোগ্য লাভ করতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।